Hello friends, welcome back to my new vlog. কি খবর সবার, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। সো আজকে চলে এসেছি আমরা একটা হেয়ার কেয়ার টিপস নিয়ে। সো আমাদের সবারই খুব একটা সমস্যা হয়ে থাকে, মেয়ে নয়, প্রত্যেকটা মেয়ে ছেলে প্রত্যেকেরই খুব সমস্যা হয়ে থাকে চুল নিয়ে। তো আমাদের প্রতিনিয়তই মানে কিছু না কিছু চুল ঝরে পড়ে যায়, অনেকের তো খুব বেশি পরিমাণেই চুল ঝরে পড়ে। সো চুলের কোনো গ্রোথ নেই, চুল বাড়ছে না, একদমই একদমই পাতলা হয়ে যাচ্ছে চুল। সো আজকের ভিডিওটা তাদের জন্য। আজকের এই ভিডিওটিতে আমি বলবো কিভাবে আমরা খুব সহজ উপায়ে ঘরোয়া পদ্ধতিতে চুলের যত্ন নিতে পারি। চুলও একদম সুন্দর লম্বা ঘন হবে, তার সঙ্গে চুল পড়াও বন্ধ হয়ে যাবে। সো আজকের হেয়ার কেয়ারের প্রথম টিপস যেটি হচ্ছে, আমাদের যেটি প্রথম উপকরণ সেটি হচ্ছে মেথি, যেটা আমাদের প্রত্যেকের ঘরেই অল্প বেশি থেকেই থাকে। আমরা সেটা রান্নাতে মশলাতে ইউজ করি। তোমাদের কারো জানা না থাকলে তোমরা বাড়িতে তোমার মা বা অন্য কাউকে জিজ্ঞেস করতে পারো, প্রত্যেকটি মানুষের বাড়িতেই মেথি থেকে থাকে। সো চলো দেখা যাক আজকে আমরা কিভাবে মেথি দিয়ে চুলের যত্ন নিই।
সো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মেথি, এটা দানা দানা, তো অনেকেই চেনো না হয়তো, তো দেখে নাও এটি হচ্ছে সেই মেথি। তো এখন এটাকে আমরা কিছু বাটির মধ্যে কিছু পরিমাণ জল নিয়ে এটাতে ভিজিয়ে রাখবো। তোমরা 2 চামচ ভিজিয়ে রাখবে, তো আমার পরিমাণটা জানা আছে তাই আমি হাত দিয়ে ভিজিয়ে রাখছি। সো এটাকে ভেজানোর পর ভালো করে মিক্স করে যাতে পুরো মেথিটা জলে ভিজে যায়। তো এটাকে তোমাদের সারাটা রাত্রি রেখে দিতে হবে। সো তোমরা পরের দিন দেখতে পাবে মেথিটা জলে ভিজিয়ে রাখার কারণে ফুলে গেছে। তো তারপর তোমরা এই জল ছাড়িয়ে নিয়ে মেথিগুলোকে ভালো করে পেস্ট করে নিতে পারবে। তোমরা কেউ চাইলে পাটাতেও করতে পারো বা মিক্সিতেও করতে পারো।
আমরা আবারও চলে এসেছি, আমি আমার মেথিটাকে পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মেথিটা পেস্ট করার পর এরকম হয়েছে দেখতে। সো মেথিটা অনেকটা পিছলে পিছলে টাইপের, তো অনেকেই ভাববে যে মেথিটা নষ্ট কিনা, বাট এটা এরকমই হয়, এটা অনেকটা পিছলে পিছলে হয়, দেখতেই পাচ্ছ। সো আমরা এখন এটা কিন্তু খালিভাবে ইউজ করা যাবে না, এটাতে আমরা নারকেল তেল ইউজ করব। অনেকের নারকেল তেল স্যুট করে না, সো সেই যাদের স্যুট করে না তারা তোমরা অন্য যে কোনো হেয়ার অয়েল ইউজ করতে পারো, যেটা তোমরা তোমাদের চুলে ইউজ করে থাকো। নারকেল তেলটাই বেস্ট, বাট তোমরা অন্য কোনো তেলও ইউজ করতে পারো।
তোমরা তোমাদের চুলের জন্য তোমাদের চুলের যতটা পরিমাণ সেই পরিমাণ অনুযায়ী তেল মিক্স করবে।
তো আমি এটাতে নারকেল তেল ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন এটাকে আমি ভালো করে মিক্স করব।
সো আমার মেথিটা মিক্স হয়ে গেছে। এখন এটা আমি চুলে অ্যাপ্লাই করব। তো কিভাবে অ্যাপ্লাই করব চলো সেটাও দেখা যাক। প্রথমেই তোমাদেরকে একটা নিয়ে নিতে হবে একটা চিরুনি। তো সেটা দিয়ে ভালো করে চুলটা সুন্দর করে আঁচড়ে নিতে হবে, যাতে চুলে কোনো জট না থাকে। আমার চুলটা আমি আগেই ভালো করে আঁচড়ে নিয়েছি, তো সেই কারণে কোনো জট নেই। প্রথমেই তোমাদেরকে চুলে এরকম করে চুলটাকে দুভাগ করে নিতে হবে। দুভাগ করে নিয়ে চুলটা এক পাশের চুলটা ক্লিপ দিয়ে ভালো করে আটকে নিতে হবে, যাতে আমাদের দিতে কোনো অসুবিধে না হয়। তো তারপর তোমাদের এরকম করে চুলটাকে ফাঁক করে নিতে হবে। তারপর দেখতেই পাচ্ছ এই লাইনটা, তোমরা এই লাইনগুলোতে মেথিটা অ্যাপ্লাই করবে, জাস্ট অল্প পরিমাণ। তো এই যে লাইনটা, এটার মধ্যে তোমাদেরকে মেথিটা অ্যাপ্লাই করতে হবে। তোমাদের হাতে যেটা বেঁচে থাকবে তোমরা সেটা বাকি চুলেও অ্যাপ্লাই করে দিতে পারো। সো আমার এই পাশে মেথি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখো। সো আমরা এই চুলটাকে আবার ক্লিপ দিয়ে আটকে ফেলবো। আটকে ফেলেছি, এখন আমরা এই পাশটাতে দেবো। সেম ভাবেই আমরা এই পাশটাতেও অ্যাপ্লাই করব। পুরো চুলে অ্যাপ্লাই করার পর যেটা বেঁচে থাকবে সেই মেথিটুকু তোমরা চুলের মধ্যে এরকম করে চুলের ফাঁকে আঙুল দিয়ে দিয়ে অ্যাপ্লাই করতে পারো, মাসাজ করতে পারো। সো আমার কমপ্লিট হয়ে গেছে দেওয়া। আমরা এই চুলটাকে এখন বেঁধে রাখবো।
আমার হয়ে গেছে কমপ্লিট। তো তোমাদেরকে এটা পুরো 20 মিনিট রাখতে হবে মাথার মধ্যে। তারপর তোমরা নর্মালি ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে চুলটা। তোমরা চাইলে শ্যাম্পু করতে পারো, বাট আমি করি না। তো অনেকের চুলে এই যে দেখছো এই দানাগুলো মেথির, এগুলো লেগে থাকে। তো তোমাদেরটাও যদি থাকে তাহলে তোমরা শ্যাম্পু করে নিতে পারো, বাট না করলেও কোনো অসুবিধে নেই। এটার সেন্টটা খুব একটা বাজে না, কোনো রকম সেরকম হালকা একটু সেন্ট পাওয়া যায়, বাট ভালো। তো তোমরা এটাকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে 20 মিনিট রাখার পর। সো হে গাইস, আমি আবারও চলে এসেছি। সো আমার চুলটা পুরোপুরি মানে আমি মানে ঠান্ডা জল দিয়ে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ, দেখো। সো তোমরা বুঝতেই পারছো চুলটা মানে কতটা সিল্কি হয়েছে। মানে তোমরা এটা ট্রাই করলেই বুঝতে পারবে যে চুলটা কতটা স্মুথ লাগে। তোমরা নিজের হাতে ধরলেই বুঝে যাবে চুলটা কতটা স্মুথ। আর এই টিপসটা ফলো করলে তোমার অবশ্যই চুলের মানে কোনো যেরকম সমস্যাই হয়ে থাক না কেন সবকিছুই দূর হবে। তোমরা এই মেথির টিপসটা মাসে দুবার করে ফলো করবে। মানে প্রত্যেক মাসের প্রথম সপ্তাহে তোমরা যে কোনো একদিন এটাকে মানে দিলে, দেওয়ার পর নেক্সট সপ্তাহে আবারও একদিন দিলে, একদিন একদিন করে সপ্তাহে দুবার দিলে, তো তারপর আবার এক মাস তোমাকে গ্যাপ দিতে হবে। এটা গ্যাপ দিয়ে নেক্সট মান্থে তোমরা আবারও স্টার্ট করতে পারো। সো দেখবে তোমরা, তাহলেই তোমাদের চুলের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তো তোমরা অবশ্যই আমাকে এটা ইউজ করে তোমরা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে যে তোমাদের চুলের সমস্যাগুলো দূর হলো কিনা। আর অবশ্যই তোমরা কমেন্ট করো কিন্তু, তাহলে আমি নেক্সটে আরো এরকম ভিডিও দিতে পারবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতেও প্রেস করো, যাতে আমার সব ভিডিও, সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। আর সাথে লাইক, কমেন্ট আর শেয়ারও করে দিও। সো ভালো থেকো সবাই, টাটা।